আসলে বলতে বলতে খুব লজ্জা এবং দ্বিধাবোধ করছি এজন্য যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহৎ সংগঠন, বাংলাদেশের একটি বৃহৎ জনপ্রিয় সংগঠন এবং গণতান্ত্রিক চর্চায় বিশ্বাসী নির্বাচনমুখী একটি সংগঠন, বৃহৎ সংগঠন। এই বৃহৎ সংগঠন হওয়ার সুবাদে এ দলে নেতাকর্মী, প্রচুর নেতাকর্মী রয়েছে, অসংখ্য নেতাকর্মী রয়েছে। কিন্তু আমরা বিগত আমল থেকে দেখে আসছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের আদর্শে গড়া, জাতীয়তাবাদের আদর্শে গড়া এ দল সবসময় দল ত্যাগী নেতাকর্মীদেরকে মূল্যায়ন করে আসছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম একটি কথা বলতেন, সেই প্রকৃত কর্মী যে দুঃসময়ে পালিয়ে যায় না এবং সুসময়ে চরিত্র হারায় না। কিন্তু দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে যে আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা আমাদের নেতৃত্ব দেওয়ার মতো যথা যোগ্যতা থাকা সত্ত্বেও এবং আমাদের রাজনীতি, আমরা রাজপথে বিগত আন্দোলন সংগ্রামে, বিগত সর্বপ্রকার রাজনৈতিক আন্দোলন সংগ্রামে সকল প্রকার কর্মসূচিতে অংশগ্রহণ করে, সক্রিয় অংশগ্রহণ সক্রিয় ভূমিকা পালন করে ফ্যাসিবাদ বিরোধী সকল আন্দোলনে হামলা মামলা গুমের শিকার হয়েও আমরা দলীয় আসলে আমাদের রাজনৈতিক পরিচয়, আমাদের রাজনৈতিক সম্মাননার যে পরিচয়, সেই পরিচয় আমরা যথাযথ মূল্যায়ন হয়নি। এটার কারণ এক হিসেবে আমরা সেভাবে দেখছি যে বড় বৃহৎ সংগঠন হওয়া সত্ত্বে এবং আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব দেশনায়ক জনাব তারেক রহমান বিদেশে রয়েছেন, এমত অবস্থায় তিনি অনেক কিছুই আসলে স্বচক্ষে দেখতে পান না, যে কারণে হয়তোবা কিছু নেতাকর্মী অবমূল্যায়িত হচ্ছে। আমাদের অনশন, আমাদের আসলে এই অনশন পূর্ব নির্ধারিত। আমরা এই অনশনের ডাক দিয়েছিলাম গত বছর আঠারো যখন আঠারো মাস গত বছর যখন জুন মাস মার্চ মাসে তড়িঘড়ি করে যখন রাকিব নাসির কমিটি যখন দেয়া হয়, তারপরে জুন মাসে হচ্ছে আপনার পূর্ণাঙ্গ এই কমিটিটি দুইশো ষাট সদস্য বিশিষ্ট একটি আংশিক পূর্ণাঙ্গ কমিটি করা হয়। পরবর্তীতে এই আংশিক পূর্ণাঙ্গ কমিটিতে অসংখ্য নেতাকর্মী, সাবেক এবং পদ প্রত্যাশী অসংখ্য যোগ্য নেতাকর্মী বিভিন্ন ইউনিট হতে, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন কলেজ এবং মহানগর থেকে বিভিন্ন যোগ্য নেতাকর্মী বাদ পড়েছেন। আমরা এ বিষয়ে এ বিষয়ে আমরা আমাদের সংগঠনের সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব সঙ্গে যোগাযোগ করার পর তিনি তিনি স্বীকার করেছেন, অকপটে স্বীকার করেছেন যে আমরা দুশো ষাট সদস্য বিশিষ্ট কমিটি করায় কিছুটা অসঙ্গতি এবং কিছুটা ভুলভ্রান্তি হয়ে গেছে, মানুষ মাত্রই ভুল, সে তার অজান্তেই আসলে এই আসলে এই ভুলটা হয়ে গেছে, সে বুঝতে পারেনি যে এসব নেতাকর্মীরা বাদ পড়েছে। এবং আরেকটি যে যে টানা হয়েছিল আঠাইশ অক্টোবর দুই হাজার তেইশ, আঠাইশ অক্টোবর পরবর্তী আন্দোলন সংগ্রামের উপর ভিত্তি করে এ কমিটিটি দেওয়া হয়েছে তাদের ভাষ্যমতে। কিন্তু যদি এভাবেও যদি কমিটি দেওয়া হয়, তারপরেও আমরা আঠাইশে অক্টোবর থেকে শুরু করে পরবর্তী বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক নির্ধারিত সকল কর্মসূচি, হরতাল অবরোধে সক্রিয় অংশগ্রহণ করেছি। প্রতিটা মিছিল মিটিংয়ে আমরা এবং কাজের মধ্যে আমরা সক্রিয় অংশগ্রহণ করেছি। সক্রিয় অংশগ্রহণ করার পরেও আমাদেরকে কমিটিতে রাখা হয়নি।